নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরও একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু আমার বাড়ির লাস্ট এবং মায়ের বাড়ির লাস্ট, কারণ কালকেই কিন্তু আমাদের চলে যেতে হবে ব্যাঙ্গালোরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জানি না আর কটা ব্লগ তোমাদের দিতে পারবো, পাঁচটা কিন্তু ব্লগ আমি ডিলিট করে ফেলেছি, তো যেটুকু আছে তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন সকাল সকাল উঠে পড়েছি, বাড়ি ঘর সব গুছিয়ে রাখতে হবে, প্যাকিং মানে ঘর একদম পুরো প্যাকিং করে রাখি রেখে যেতে হবে, যাতে যেন আবার যখন হয় আমার জায়েরা যখন আসবে তখন ঘর খুলবে, না হলে আমরা খুলবো। আর এই দু বছর বাদে কিন্তু আমি ঘর খুলেছিলাম, আর যা অবস্থা যা হয়েছিল যে কি বলবো তোমাদের, পরিষ্কার করতে করতে নাজার নাজাহাল হয়ে গেছিলাম। আবার এই পরিষ্কার করে ঢেকে ঢুকে যেতেও আবার নাজেহাল হয়ে যাচ্ছি। তো যা গরম পড়েছে তোমরা তো বুঝতেই পারছো যে এই গরমের মধ্যে এসব করা কতটা কষ্টকর। আর সারা জীবন বাইরে থাকার পরে এইসবগুলো যখন এসব করি তখন কতটা কষ্ট লাগে, সে যারাই করে তারাই একমাত্র জানে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর একটা লাইক করতে একটু ভুলো না। তোমাদের ভালোবাসার সাপোর্টে তো এই পর্যন্ত এলাম, তা আরেকটু সাপোর্ট করলে হয়তো আমি আরেকটু যেতে পারবো। মূর্খ মানুষ, কিছুই চাই না তোমাদের কাছে, শুধু একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করতে, এইটাই রিকোয়েস্ট, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কিছুই চাই না। কারণ পড়াশুনো শিখে তো হয়তো চাকরি বাকরি পেতাম না, তো এই প্ল্যাটফর্মে এসেছি, যেটুকু ইনকাম করছি আমার নিজের এবং বাবা মাকে দিয়ে আমার আরামসে চলেও যাচ্ছে। তো তোমরা যদি আরেকটু সাপোর্ট করো তাহলে হয়তো আমার বাবা মার পাশে একটু ভালোভাবে দাঁড়াতে পারবো। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো। আর এই সকালে উঠে ঘর বাড়ি ঝাড় দেওয়া দিয়েই সব কিছু গুছিয়েই আমাকে বেরোতে হবে। তো এ প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ পাতা যেমন ধুলো, কি বলো তো, কেউ বাড়ি না থাকলে এই উঠোন বাড়িতে গোবর দিতে হয়। যেমন গোবর নিয়ে জল দিয়ে যে গোবর দেওয়া হয়, সেটা যদি দেওয়া হয় সব সময় তাহলে এত পরিমাণ ধুলোও হয় না আর পাতাও পড়ে না। আর এখানে একটা আমার ঘরের পাশে একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছের পাতা প্রচুর হারে পড়ে, মানে নতুন পাতা আসছে তো আর পুরানো পাতাগুলো পড়ে যাচ্ছে, তো সেই জন্যে এতগুলো নোংরা হয়ে গেছে। প্রতিদিনই ঝাড় দিলে এরকম নোংরা ওঠে, কারণ আমার ঘরের কিছু নোংরাও আমি বাইরে দিয়েছিলাম আর ঝাড় দেওয়ার পরে এতটা নোংরা হয়েছে। তো এই কাজটা করার পরে টুকটুক করে আমার ঘরের কাজ আমি অল্প অল্প করে করেও নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ একসঙ্গে তো করে ওঠা যায় না। তো এইসব জিনিসগুলো কিছু জিনিস বাকি ছিল সেগুলো, এগুলো কলসি বালতি এগুলো কিন্তু মেজে ঘষে আমি রোদে দিয়ে শুকিয়ে চলে যাব। কারণ কি বলতো, দু বছর বাদে এসেও বাসনপত্র ঠিক ছিল না, মনে হচ্ছে যেন খারাপ হয়ে যাচ্ছে। কি করব বলো, এগুলো তো নিয়েও যাওয়া যাবে না, আর রেখে গেলে ঠিকভাবে রেখেই যেতে হবে। যতই রেখে যাচ্ছি না, শুকিয়ে তেল মাখিয়ে রেখে যাচ্ছি না কেন, সে জিনিসপত্র যেন কীরকম একটা হয়ে যাচ্ছে। আবার এই যাচ্ছি, কত বছর বাদে আসবো সেই উপরওয়ালা ছাড়া কেউ জানে না, কারণ ছেলের মানসিক ছিল বলে আমাকে আসতে হলো আমাদের, না হলে আসাই হতো না। তো ছেলেকে যখন স্কুলে ভর্তি করে দেবো যে কবে আসবো সেই উপরওয়ালাই জানে। আর যখনই ছুটি দেবে সেই গরমের সময়, আর গরম তো সহ্য করা ভীষণ মুশকিল। আর এই গরমের সময় আসলে সবার বাড়িতে না গেলে সবাই রাগ দ্বেষ করে। তো আমি ভাবছি এই বাবা মা যদি সুস্থ থাকে তাহলে আমার হয়তো গ্রামে আর আসা হবে না। সে কবে আসবো সেই উপরওয়ালাই জানে, যে এক কথাই বারবার বলছি। তো কারণ সেই জন্য এগুলো কিন্তু সব কিছু গুছিয়ে পরিষ্কার করে, জামা কাপড়ও তোমরা আগের ব্লগে দেখেছিলে রোদি দিয়েছিলাম, সব কিছু রোদি দিয়েই তবেই আমি কিন্তু ন্যাপথলিন দিয়ে ঢেকে দিয়েছি, আর তো যাতে না পোকামাকড় না কাটতে পারে। আর এগুলো কটা বাসন বাকি ছিল যেগুলো ইউজ করছিলাম না করলে নয়, সেগুলো ইউজ করার পরে ধুয়ে রোদি দিয়ে তেল মাখিয়ে চলে যাব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে গ্রামের প্রকৃতিটা আর তোমাদের শেয়ার করতে পারবো না, এই লাস্ট এই ব্লগটা আমার লাস্ট আছে, আর কোনো ব্লগ নেই যে তোমাদের আমি দেব। তো যাই হোক, যেইটুকু পারলাম তোমাদের মনে আনন্দ দিতে পারলাম না দুঃখ দিতে পারলাম। আমার ব্লগটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর কবে আসবো, আমার এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, এই গ্রামে আর কবে আসবো সেই উপরওয়ালা জানে। তো কি বলবো, মেয়েদের এই এই অবস্থা, বিয়ের পরে যে এই এরকম অবস্থায় সে মেয়েরাই একমাত্র বোঝে দুঃখ কষ্টটা, ছেলেদের আর কি, ছেলেরা তো যেখানের মানুষ সেখানেই থেকে যায়, আর মেয়েদের তো এক জায়গা থেকে এক জায়গায় আসতে হয়, এসেও শান্তি নেই, আবার বিদেশ ছুটতে হয়।
যখন সংসারের কোনো দুঃখ কষ্ট যখন আসে তখন কিন্তু বিদেশ ছুটতে হয়। তো সেটাই হচ্ছে আমাদের কপালে। আর আমার তো ছোটো থেকেই বাইরে সারা জীবন, আর বিয়ের পরেও যে আমার বাইরে যেতে হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। কারণ বিয়ের ছোটো থেকেই চোদ্দো বছর বয়স থেকে কিন্তু আমি বাইরে, আর চোদ্দো বছর বয়সের পরে বিয়ের পরেও বাইরে। তো বিয়ের আগে কাজ করতাম, এখন কাজ করি না, এই হচ্ছে তফাৎ। তো যাই হোক, জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে যাচ্ছে, গ্যা গ্যাস জিনিসপত্র। এ হলো আমার সব দেওরেরা। আর এটা হচ্ছে আমার জায়ের ভাই, মানে আমার কাকা শ্বশুরির ছেলের সুমন্দি, আমার ভাই বলতেও পারো। তো যাই হোক, সব কিছু একের পর গুছিয়ে গুছিয়ে বাপের বাড়ি নিয়ে উঠছি। বাপের বাড়ি থেকে টেনে টেনে নিয়ে এসেছিলাম, এখন বাপের বাড়ি নিয়ে পাঠাচ্ছি। সবাই বাইকে এক ক্ষেপ করে দিচ্ছে, মানে বাইকে সব ছেড়ে আসছে। আর এদিকে হচ্ছে আমার এটাও একটা দেওর, এ খুব বদমায়েশ দেওর, কারণ এ সারাক্ষণ দুষ্টুমি ছাড়া কিছুই যায় না। তো এখন এই রং গুলছে, মানে ঘরের গায়ে লাগাবে, সেটাও তোমাদের দেখাবো। যাওয়ার আগে এ কাজটাও সেরে যাচ্ছে। আমাদের তো পাকা বাড়ি না, মাটির বাড়ি, সেই কারণে এই যে সামনেটা কিন্তু কাঠের, আর এই কাঠেরটা এমনি প্রথমে যখন বিয়ের বছরে কিন্তু রং করেছিল, সে রংটা একদম খারাপ হয়ে গেছে। তো এই রংটা আবার করে যাচ্ছে যাতে যেন কাঠগুলো খারাপ না হয়। তো তোমরা ভেতরের সাইডটা করা হয়নি, যখন করেছিল তখন ভেতরের সাইডটা করেনি। তো এখন পুরো বাইরে ভেতরে করে যাচ্ছে যাতে পরে যেন এসে খারাপ না হয়। কাঠ তো পাকা ঘর তো না, পাকা ঘর হলে রং করা থাকলে সারা বছরের পরে বছর যায়। আর এটা কাঠ, এটা যদি একটু পোকামাকড় কেটে দেয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই জন্য কিন্তু টাকা পয়সা বাড়িতে আসলেই মানে টাকা পয়সা এত পরিমাণে খরচা হয়ে যায়, সে কী আর বলা যাবে তোমাদের সঙ্গে। তো এই চারি সাইডে কিন্তু কালার করব যাতে কাঠগুলো না নষ্ট হয়। মা বাবা মাটির বাড়ি দেখে বিয়ে দিয়েছে, সেটা তো আবার গুছিয়ে রাখতে হবে, তাই না? আগেও আমি মা মাটির গোবর দিয়ে পরিষ্কার করেছিলাম, আর ঘরটা ওরাই কালার করছে। তো ফাইনালি চলে এসেছি গরমের মধ্যে দিয়ে সব বাড়ির কাজ বাজ গুছিয়ে, ওরা এখনও রং করছে। আমাকে ছাড়তে এসেছিলো দেবর, আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো এখানে এসে কাচাকুচি করছি। আর ওদিকে ওরা রং করে ঘরের পুরো কাভার করবে, করার পরেই তারপরে ওরা আসবে, তার আগে আমাকে ছেড়ে চলে গেছে। তো আমার দেখতে পাচ্ছি এই বেড কভারটাও কিন্তু আমার ওখানে ছিল, সব কিন্তু কেচে কুচে আমার মায়ের আলমারিতে আমি রেখে যাব। আবার যখন আসবো তখন আমি নিয়ে আবার আমার বাড়িতে আসবো। আর কিছু জামা কাপড় আছে সেগুলোও কেচে নিচ্ছি, কারণ কালকেই কিন্তু আমাদের বেরোতে হবে। আর মা যেহেতু নেই বাড়িতে, আমার সব কাজগুলো আমাকেই করতে হচ্ছে। আর এখানে এসে একটা কথা তোমাদের ছোট্ট করে একটা মেসেজ দিতে চাই, যে মা মা আছে বলে হয়তো আমরা মেসেজ করতে পারছি না, যার মা নেই বাবা নেই তারাই একমাত্র বোঝে যে মা বাবার কতটা কষ্ট। ঠিক তেমনই তোমরা জানো না, জানো কি জানো না জানি না, আজ আমার মা ডাক্তারের কাছে কলকাতাতে চলে গেছে। তো আজ আমি বাড়িতে এসেছি, তা যেখানেই যাচ্ছি না কেন আমার মায়ের কথা খুবই মনে উঠছে যে আজ মা কয়েক দিনের জন্য কয়েক ঘন্টার জন্য গেছে, তো মনে হচ্ছে যেন মা নেই, এরকমই মনে হচ্ছে। তো শুধু এরকমই মনে হচ্ছে। তো আমার হাজব্যান্ডকে বলছি কি কর, কিছুই ভালো লাগছে না, মা নেই তো, তো মনে হচ্ছে যেন মা মা চলে গেছে ডাক্তারের কাছে, তো মনে হচ্ছে মা নেই তো কিছুই ভালো লাগছে না। তো আমার হাজব্যান্ড সেখানে বলল যে মা তোমার মা আছে তাই ডাক্তারের কাছে গেছে, তুমি এই মনে করছো, আমার মা বাবা নেই তাহলে আমার কীরকম হয়, তাহলে বোঝো যে এই কষ্টটা কোথায় লাগলো। আমার মনে হচ্ছে না এই কথাটা ওর সামনে বলাটা উচিত হয়নি। তো যাই হোক, মা নেই, আমাকে সব করতে হচ্ছে, আর বারবার মনে উঠছে যে মা নেই, মা নেই, মা নেই, এই কাজটা করে ফেলে তাড়াতাড়ি করি যা বাবা করতে যেন না হয়। কটা দিন যদি আর থাকতে পারতাম তাহলে হয়তো বাবার হাতের কাজগুলো আমি করে দিতে পারতাম। ঠিক এরকমই মনের ভিতরে এরকম হচ্ছে। আর এই যে মুরগি বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ, বলতে বলতে ভয়েস করতে করতে আমি নিজেই কেঁদে ফেললাম। তো যাই হোক, এই যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, ছোট্ট থেকেই কিন্তু আমাকে খাইয়ে খাইয়ে, মারা তো বাইরে ছিল ঘুরতে গেছিলো, আমি খাইয়ে খেয়ে একে এদেরকে ম্যাশ খাইয়ে খেয়ে কত বড় হয়ে গেছে তাই না। আর দেখো এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে, যখন মারা যাবে, তখন আমার মা কতটা কষ্ট পায় বলো তো। যে শুধু ভাবে যে মেয়েরা আসলে জামাইরা আসলে কেটে কেটে খাওয়াবো, কিন্তু সব বছরের শেষে দেখা যাচ্ছে সব কটাই মারা যায়। মুরগির এই কয়লা মুরগিটা যে কি কষ্ট করে বেঁচে আছে, এটা কিন্তু রাতে খেয়ে ফেলবো। তো মারবো কি করে বিকালে, মানে সন্ধ্যের কাছাকাছি বিকালে একটু সূর্য যখন ডুবে ডুবে যাবে তখন আমার হাজব্যান্ড আসবে, ক্যামেরা ধরবে, তখন আমি মুরগিটা মেরে দেবো। তো এই মুরগিটা এই লাস্ট মা বলছে তোরা খেয়ে আয়, মুরগিটার বাঁচবে না হয়তো, এই যা গরম পড়ছে, তো তোরা এত কষ্ট করে এত টাকা পয়সা খরচা করেছি, কোনোটাই তো বেঁচে থাকলো না, তো ওটাই তোরা খেয়ে আয়। তো সবাই মিলে খাবো, জামাইবাবুদের বলেছি আমরা সেটা রাতে, রাতে তো ভোল্টেজ থাকে না, কারেন্ট থাকে না যে তোমাদের বলবো। তো যাই হোক, আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত, আর হয়তো তোমাদের ব্লগ দিতে পারবো না। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ব্লগে। এই ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও।